হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার আজকের পর্বে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি বিটরুট ভাজি করে দেখাবো। এখানে আমি দুইটা বিটরুট নিয়েছি আর একটা সবজি কাটার গ্রেটার নিয়েছি। এটা দিয়ে আমি ভালোভাবে মিহি করে এটা কেটে নিব। তোমরা চাইলে বটির সাহায্যেও কুচি কুচি করে কেটে নিতে পারো, তবে এটার সাহায্যে কাটলে খুব সহজেই করা যায়। আর এটা খেতে একদম গাজরের মতো মনে হয়। আর এটার পুষ্টিগুণ সম্বন্ধে কিন্তু সবাই কম বেশি জানে। এখানে আমি পেঁয়াজ কুচি আর শুকনা মরিচ ভেঙে নিয়েছি। এই ভাজিতে মরিচের পরিমাণটা একটু বেশি দিলে খেতে ভালো লাগে, তো চেষ্টা করবে মরিচের পরিমাণটা বাড়িয়ে দেওয়ার জন্য। এখন আমি পেঁয়াজটাকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। এখানে রসুন দিলে ভালো হয়, তো আমি রসুন দিতে পারিনি, তোমরা তোমরা দেওয়ার চেষ্টা করবে। এখন আমি এগুলাকে দিয়ে দিলাম ফোড়নের মধ্যে, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নিব। এটা খুব কম সময়ে রান্নাটা করা যায়, আর খেলে তো এটার উপকারিতা অনেক বেশি, বিভিন্ন রোগের উপকার পাওয়া যায়। দেখতেই পাচ্ছেন। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে এটাকে দশ মিনিটের জন্য রান্না করব। আর চুলা রাসটা এই এই পর্যায়ে মিডিয়াম থেকে হাইতে রাখতে হবে। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আমি ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ভাজিটা আমার রান্না হয়ে গিয়েছে।